নমস্কার বন্ধুরা, আমি এখন খেতে খেতে একটা কথা বলবো। এটা হচ্ছে আমার খাবার, শিমের ভর্তা, পনির দিয়ে ডিম দিয়ে কিছু একটা বানিয়েছে আর ভাত। এটা সাইডে রাখলাম। খাবারটা দেখানোর কারণ, এই খাবারে কেউ যদি কখনো বিষ মিশিয়ে দেয় তার ট্রিটমেন্ট হসপিটালে করা যায়, কিন্তু এই জায়গাটা দিয়ে যদি কেউ কখনো বিষ ঢেলে দেয় তাহলে কিন্তু তার ট্রিটমেন্ট মূলত হয় না বললেই চলে। আপনি একটা motivation, আপনার মধ্যে সেলফ motivation আপনি ক্রিয়েট করেছেন যে আপনি এবারে এই এই গোলটা অ্যাচিভ করবেন। আপনি হয়তো বা গোলটা অ্যাচিভ করে ফেলতেন, কিন্তু সাডেনলি আপনার কানে কেউ একজন এসে একটা বিষ ঢেলে দিল, অর্থাৎ বলল যে আরে তুমি যে এই প্রিপারেশনটা নিচ্ছ, তুমি কি এটা পারবে? আমার তো মনে হচ্ছে না তুমি এটা পারবে বলে, কারণ এটার মধ্যে অনেক কম্পিটিশান, অনেক হ্যাফাজ্যাট আছে, অনেক কমপ্লিকেসি আছে, অনেক কমপ্লিকেটেড ইস্যু, এটা এটা নিয়ে বোধহয় তুমি পারবে না। ব্যাস, আপনার এতদিনের প্রচেষ্টা, এতদিনের একটা আপনি মোটিভেট করেছিলেন নিজেকে, সবটা ফুস করে একটা পিন মেরে দিয়ে চলে গেলেন একজন। আপনি আবার ব্যাক টু জিরো, আপনাকে আবার করে প্রিপারেশন করতে হবে। কারণ আপনি যখন রিয়েলাইজ করবেন যে না, লোকটা ভুল বলেছিল, আমি ঠিক ছিলাম, ততদিনে অনেকখানি আপনি পিছিয়ে পড়বেন। Choose your association very carefully. আপনি হতে পারে যে আপনাকে সবসময় যে একটা বড় মানুষের সঙ্গে থাকতে হবে বা যাদের অনেক টাকা তাদের সঙ্গে থাকতে হবে, not that. আপনি হয়তো যে মানুষটার সঙ্গে আছেন তার পকেটে এই মুহূর্তে হয়তো একশোটা টাকা পড়ে রয়েছে, অনলি হান্ড্রেড বাকস, কিন্তু তার কথা, তার ভাবনা চিন্তা, তার দূরদর্শিতা হয়তো একটা বড় কিছু তৈরি করবার, একটা বড় গোল অ্যাচিভ করবার জন্য সেই মানুষটা চিন্তা করেন। তো you have to attach with him, আপনি তার সঙ্গে অ্যাটাচ হন যে মানুষটা স্বপ্ন দেখতে জানে। এপিজে আব্দুল কালাম সাহেব বলেছিলেন যে তুমি ঘুমিয়ে যেটা দেখো সেটা স্বপ্ন নয়, আসলে তোমাকে যেটা ঘুমোতে দেয় না সেটাই স্বপ্ন। তো স্বপ্ন সঠিকভাবে দেখতে শিখুন। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে তুমি একা থাকতে চেষ্টা করো, কারণ তুমি একা যদি থাকতে পারো তোমার কর্মটা তুমি সঠিকভাবে করতে পারবে। তোমার এই সঠিক কর্মের, তোমার এই সঠিক পথে যদি তুমি হাঁটো, তাতে যদি তোমার যুদ্ধও লেখা থাকে, মনে রেখো তোমার সেই যুদ্ধ লড়বেন স্বয়ং শ্রীকৃষ্ণ, অর্থাৎ মাধব। আর এই কথাটা আমরা মহাকাব্য থেকে অনায়াসে বুঝতে পেরেছি যে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু অর্জুনের অর্থাৎ পার্থের বা পার্থর রথের সারথি হয়েছিলেন, এমনি এমনি হননি, তার সমর্পণ ছিল। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, ঈশ্বরের জন্য যেমন সমর্পণ করবেন তেমন আপনার গোল, আপনার ডেডিকেশন থাকতে হবে। গোলের জন্য ডেডিকেশন থাকতে হবে, ডেডিকেশনের জন্য লেবার দিতে হবে। আমি এখন বহু ইনফ্লুয়েন্সারকে দেখি যারা এসে বলেন যে কুছ পানে কে লিয়ে কুছ খোনা নেই, কুছ করনা পড়তা হ্যায়। নো, হয়তো তারা তাদের মতো করে বলেন, কিন্তু কুছ পানে কে লিয়ে সচ মে কুছ খোনা পড়তা হ্যায়। যদি কিছু পেতে হয় আপনাকে, যেমন আমি আপনাকে এক্সাম্পল সেট আপ করে দিচ্ছি, আপনি যদি ক্লাস টেনের টপার হতে চান তাহলে কি হবে, আপনাকে দিন রাত এক করে পড়তে হবে। অর্থাৎ আপনি স্যাক্রিফাইস করছেন টেলিভিশন সিরিয়াল, খেলা বা আপনার বন্ধুদের সঙ্গ অথবা গল্পগুজব। এই স্যাক্রিফাইসটা আপনাকে দিচ্ছে কি অ্যাচিভমেন্ট, আপনার গোল অ্যাচিভ করছেন আপনি, ক্লাস টেনে আপনি টপ করছেন। তো পানে কে লিয়ে করনা ভি পড়তা হ্যায়, খোনা ভি পড়তা হ্যায়। সো আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন, আর আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতে সময় লাগে না, সাবস্ক্রাইব করতে কিছু লাগে না। সাবস্ক্রাইব করতে যেটা লাগে সেটা হচ্ছে পজিটিভ মেন্টাল অ্যাটিটিউড। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।